তনুকে একটুখানি আলু চচ্চড়ি দিয়ে মুড়ি দেবো। আর কিন্তু এই দেওয়ার সাথে সাথে যদি উল্টাতে যাই তবু তোমাদের ক্যামেরা করে দেখ। আমি এরকম করে এক ব্যায়াম করছি, ও কানের মুখের মধ্যে চাপা দিয়ে রেখে দিয়েছে, কানের মধ্যে যেন কি ঢুকে গেল একটা।
হুম।
সব সময় খালি ওই করছে ওই করছে ওই করছে।
হুম।
পরীক্ষা পরীক্ষা আজকে নেই তো, আমি তো জানি পরীক্ষা আছে তো।
কে?
আমার সঙ্গে সকালবেলায় চলে এসেছিস, একটু এক্সারসাইজ করছে, মুখের উপরে চাপা দিয়ে দিয়েছে। দেখ খালি, চ আর করবো না যেত।
হুম।
আজকে আলু চচ্চড়ি মুড়ি হবে টিফিনে।
মার খাবি তুই, আমি আর কিচ্ছু চচ্চড়ি খাবো না।
টিফিনে কি খাবি? আজকে তো মঙ্গলবার।
একটা গলটাকে না খবর করে এরকম করে ধরবো, খপ করে দেবো।
হ্যাঁ, খপাত করে ধরে নিয়ে তোকেও আমি টপাস করে মেরে দেবো। আজকে মঙ্গলবার তো কি খাবি? আলু চচ্চড়ি মুড়ি।
আজকে কালকে আমাদের স্কুলটাতে রিইউনিয়নের জন্য ডেকেছে, সবাইকে জিজ্ঞাসা করে যাবি যাবি, যদি যায় তাহলে কালকে গিয়ে মধ্যাহ্ন ভোজন করে আসবো।
কখন? কলেজে? আবার কলেজ?
না না, গাঁইতে তোদের ওই থানা মাকুয়ায়।
তাহলে থানা বাঁকুড়ায়? হুম, তাহলে তোদের প্রাইসটা দিল না বল থানা বাঁকুড়ায়।
না।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার মঙ্গলবার, ঘড়ির কাঁটা এখন বাজে সাড়ে আটটার ঘরে। ঘুম থেকে উঠেছি আটটার আগে, কিন্তু উঠে একটু মুখ ফুক ধুলাম, ধুয়ে একটু গরম জল খেয়েছি, খেয়ে আর আমি বসে বসে এখানে একটু এক্সারসাইজ করছি। এক্সারসাইজ বলতে খালি প্রাণায়ামটা করছি। হ্যাঁ, এখন তো সারাক্ষণ বাড়িতেই আছে, একটু প্রাণায়াম প্রাণায়াম না করলে, একটু এক্সারসাইজ না করলে শরীরটা তো হেলদি হয়ে যাবে। আর ও এসে কী করছে, মুখের মধ্যে চাপা দিয়ে দেবে, কি বলবো আর। তো চলো এখন বিছানাটা গোছাই, গুছিয়ে নিয়ে তারপরে বাসি কাপড় জামাটা ছাড়ি, ছেড়ে আগে গা হাত পাটা ভালো করে একটু ধুয়ে নিয়ে আগে ঠাকুর ঘরটা পরিষ্কার করে মুছে গোপালকে তুলে খেতে দিয়ে তারপরে গিয়ে এ করবো, চা বসাবো। আজকে আবার বিস্কুটও ফুরিয়ে গেছে, তনু কলেজে যাবে যখন ওকে বলে দেবো আসার সময় এক প্যাকেট বিস্কুট নিয়ে আসতে। এক প্যাকেট এই একটুখানি আলু চচ্চড়ি করবো, আলু চচ্চড়ি দিয়ে মুড়ি করবো, আর তার সাথে একটুখানি চাও বানিয়ে নেবো। আজকে এইভাবেই খাওয়া হবে। তো চলো এখন ক্যামেরাটা রাখি, রেখে আগে ঝটপট করে বিছানাটা গোছাই, গুছিয়ে নিয়ে তারপরে ক্যামেরা রাখি বলে ক্যামেরাটা ভাবছি ওখানে দাঁড় করিয়ে দেবো, দিয়ে তারপরে একটা একটা করে কাজ করবো। ওইভাবেই তো কাজ করে তোমাদের সঙ্গে শেয়ার করি না। যাকে প্রাণায়ামটা একটুখানি বাকি ছিল, আর একটু করলে হতো, আর করবো না।
গ্রীষ্মকালে একরকম, শীতকালে একরকম। শীতকালে বিছানার উপরে যাবতীয় তোমার ধরো কম্বল, বালাপোশ, এছাড়া বালিশ, পাশ বালিশ সবই তো রয়েছে, তাই না? আর এখন বাইরেটা একটুখানি রোদ্দুর উঠে গেছে, কিন্তু ঠান্ডাটা কিন্তু সকালের দিকে বেশ ভালোই লাগছে, যার জন্য আমি আর এখন সকালবেলা মানে উঠি না। কালকে রাত্রিবেলা শুয়েছি অনেকটা রাতে, একটু চিন্তা ভাবনাটা হয় তো সবটা নিয়ে ঘুমটা আসতে চায় না জানো তো। ওই জন্য যখন মানে যাই সেন্টারে তখন একরকম হয়, মানে সারাদিনের পরিশ্রমের পরে ঝট করে ঘুম এসে যায়, দশটা সাড়ে দশটা বাজলেই যেন ঘুমে চোখ ঢুলে যায়।
আর এখন দেখো দুপুরবেলা না ঘুমালেও রাত্রেবেলা ঘুম আসতে চায় না। আসল কথা চিন্তা মাথার উপরে ঘোরে তো, কি করব না করব বুঝতে পারি না, তখন এই খুব চিন্তা করি, তখন এই ঘুমটা আর তখন আসতে চায় না। এখন আমি এই তনুকে একটুখানি আলু চচ্চড়ি দিয়ে মুড়ি দেবো, আর আমি নিজেও খাবো। আজকে একদম অল্প একটু হলুদ দিয়ে প্লেন আলু চচ্চড়ি করেছি। আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খেতে ভালোই লাগে, আর তার সাথে একটু লিকার চা করে নিয়েছি, মন্দ হবে না আজকের টিফিনটা, ভালোই লাগবে খেতে। তো চলো চাটাকে একটু ঢেলে নিই। শীতকালে চা আবার একটু রেখে দিলেই যেন তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, আর গ্রীষ্মকালে আবার জিভে ঠেকানো যাবে না। ঠান্ডাটা এখন কদিন আছে তো, সকালবেলা একটু গরম গরম লিকার চাটা বেশ ভালোই লাগে খেতে। এই সকালবেলা চা খাওয়ার সময়, সন্ধ্যাবেলা চা খাওয়ার সময় তনুর সাথে এই নানান রকমের কথাবার্তা আলাপ আলোচনা হিসাবে করতে থাকি।
টিফিন খেয়ে ছাদে চলে এসেছি, রোদ্দুরটা মুখে লাগছে দেখো। আর এই তনুর এই সোয়েটারটা কেচেছিলাম তো, এই সোয়েটারটা কালকে থেকে কেচেছি, ব্যালকনিতে দিয়েছিলাম, শুকনো হয়নি, ওই জন্য আজকে ছাদে একটু মেলে দিলাম। আর এই জামাগুলো, এই হাউস কোটগুলো শুকনো হয়নি, বড় বড় তো, ওই জন্য একটু মেলে আর ক্লিপ লাগিয়ে দিচ্ছি। প্রচণ্ড হাওয়া চলছে ছাদে। আর এইখানে দুটো মোজা দিয়েছি শুকনো করতে, আজকে ছাদে কেউ নেই, আজকে আমি আর কি দড়ি নিয়ে এসে খাটিয়ে আমি আমার দড়িতে মেলে দিয়েছি। কে বাবা এসে আবার দড়ি থেকে তুলে ফেলে দেবে, তার থেকে দরকার নেই, আমি আমার দড়িতে মেলে গুছিয়ে দিয়েছি। দিয়ে এবার যাই নিচে, আজকে তো মঙ্গলবার, ছোলার ডাল হবে। ছাদে কি হাওয়া দিচ্ছে দেখো, দূরের বাড়িগুলোতে কি সুন্দর ছাদে বসে বসে সব টবেতে মাটি দিয়ে দিয়ে কি সুন্দর গাছ বসাচ্ছে, কি ভাল লাগছে দেখতে। আমার যদি এরকম একটা ছাদ থাকতো, আমিও সেই রোদ্দুরে বসে বসে মাটি দিয়ে দিয়ে কি সুন্দর গাছ তৈরি করতাম। এখন কত তোমার গাঁদা ফুলের চারা বেরিয়েছে, সেই গাঁদা ফুলগুলো ভর্তি হয়ে ফুটবে ছাদময়, দেখতে কত সুন্দর লাগে না। আমার গাছের শখ বরাবরই ছিল, কিন্তু তখন সময় সুযোগ এতে হয়নি, আর এখনও করবো ভাবে, কিন্তু কি করে হবে, ওই ব্যালকনিতে ওইটুকু স্পেসের মধ্যে কোথায় জামা কাপড় শুকনো করতে দেবো আর কোথায় কি গাছ লাগাবো। পাঁচতলায় রোদ্দুরটাও যেমন বেশি, হাওয়াটাও তেমন বেশি। এবার দাঁড়িয়ে আছে দেখো না, মানে এই এ দুলেই যাচ্ছে যেন হাওয়ায়, চাদর ফাদর উঠছে। পাঁচতলা, হ্যাঁ এটা বাবা কত উঁচুতে। আর আমি এই উঁচুতে দাঁড়ালে না পুরো গোটা আন্দুলটা আমাদের এখানটা মানে দেখা যায়, মানে যত ফ্ল্যাট বাড়ি সব কিছু দেখতে পাওয়া যায়, বেশ ভালো লাগে দেখতে, সেই দার্জিলিং দার্জিলিং ব্যাপারটা মনে হয়। চলো দাঁড়িয়ে থাকলে হবে না, দাঁড়িয়ে থাকলে দেরি হয়ে যাবে। তনুর আজকে আবার পরীক্ষা আছে, একটু পরেও পরীক্ষা দিতে বেরোবে। টিফিন খাওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, এখন খালি গিয়ে একটুখানি রান্না করবো। তো রান্নায় আজকে ধোকার ডালনা করবো, ডাল তো ভিজিয়েছি বললাম। তো চলো রেসিপিটা শেয়ার করি। ঘর দালাটা ঝাঁট দিয়ে এসেছি, মুছবো, মুছলে মোটামুটি আজকে আর কাচাকুচি সেরকম কিছু নেই। হ্যাঁ, আর একটু পরে মানে বেলার দিকে চান টান করে আরেকবার আসবো, জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে যাবো, ততক্ষণে শুকনো হয়ে যাবে। প্রচণ্ড রোদ্দুর, দাঁড়িয়ে আছি তো বেশ ভালো লাগছে, এই জন্য কথা বলেই যাচ্ছি, বেশ ভালো লাগছে, বেশ গায়ে রোদ্দুরটা পড়ছে তো। আর বয়স্ক মানুষরা কি সুন্দর তেল মেখে রোদ্দুরেতে বসে আছে।
বাড়িতে যেহেতু আছি সেই জন্য এই বাসনের যে জায়গাটা, মানে যেখানটা গুছিয়ে রাখি র্যাকটা, এই র্যাকটাকে একটুখানি মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এটা তোমার কিনেছিলাম দু বছর হয়ে গেছে, কিন্তু যখন কিনেছিলাম তখন বলেই ছিল যে জং আসবে না, একটুখানি মুছে মাছে পরিষ্কার করে রাখলে জং আসবে না। এমনি এটা সচরাচর খুব একটা মোছা পরিষ্কার হয় না, কিন্তু আমি আজকে ভাবলাম না, বাড়িতে যখন আছি তখন জিনিসগুলো একটুখানি পরিষ্কার করে রাখলে বরঞ্চ অনেকদিন ভালো থাকবে। ওই জন্য একটু মেজে ঘষে পরিষ্কার করে আর ওটাকে জল দিয়ে একটু ন্যাকড়া দিয়ে মুছে নিয়ে আবার শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিলাম। আর এখানে বাসনের র্যাকটা থাকে তো, এইতে দেখো দেয়ালের এইখানটাতে না বেশ কিরম একটা ধুলো ধুলো মতো পড়ে আছে, ওই জন্য দেখতে খুব বাজে লাগছে বলে ওই জন্য আমি এখানটা ভালো করে একটু পরিষ্কার করে রোগড়ে রোগড়ে একটু মুছে নিলাম। আর এই কাজ করতে করতে সাতবার ফোন আসছে তো, স্টুডেন্টগুলো ফোন করছে, ম্যাডাম কী হয়েছে, আপনার শরীর খারাপ, আসছেন না? আমি বলছি না না শরীর ঠিক আছে, তোমরা ক্লাসে যাও না, স্যারকে ফোন করো, ফোন করে ক্লাসে যাও। হুম না স্যার ছুটি দিয়েছে কদিন। আমি বলছি যে আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আসল কথা আমি কোনোদিনই কামাই করি না ঝট করে, মানে কামাই করলেও খুব রেয়ার করি।
ও দুদিন ধরে তো জল নেই, কাল থেকে ফোন করছি।
কালকে, হ্যাঁ কালকে বলেছিলাম, আমি ছিলাম না। কালকে আমি টুর্নামেন্ট খেলতে গেছিলাম,
ও আচ্ছা।
একটা বড় টুর্নামেন্ট ছিল।
এক এক সময় খুব ভয় করে, মনে হয় সেই পুরাতন কষ্টের দিনগুলো আবার ফিরে আসবে না তো আমার জীবনে। আগের ভিডিওতে খাদিজার মিনি কিচেন থেকে বলেছো অসাধারণ, thank you ভাই। আর শতাব্দী মুখার্জি আগের দিনেরটাতেও বলেছো খুব সাবধানে থেকো। আর আজকেও তুমি কমেন্ট করে বলেছো দিদি সব ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। প্রতিমা আগের ভিডিওতে বলেছিলে দারুণ দিদিভাই। আজকে প্রিয়াঙ্কা তুমি জিজ্ঞাসা করছিলে কি হলো দিদিভাই, হঠাৎ করে কাজের জায়গায়, কাজের জায়গায় কিছুই হয়নি, স্যালারি পাচ্ছি না গো, দেড় মাস হয়ে গেল স্যালারি পাচ্ছি না, যার জন্য আজকে আর যাইনি। তো চলো এখন আমি বানাচ্ছি ছোলার ডালের ধোকা। ছোলার ডালটাকে কালকে রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ছোলার ডালটা এখানে নিয়েছি, এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, একটু আদা দিয়েছি, একটু হলুদ দিয়েছি, একটু কালারের জন্য এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়েছি, সামান্য একটু জল দিয়ে এই ডালটাকে একটুখানি আধ বাটা মতো করে বেটে নেবো। খুব বেশি বাটবো না প্রথমে, তারপরেরটাতে পুরোটা বাটবো। এখন মোটামুটি একটা আধ বাটা মতো করে বেটে নেবো, একদম মিহি করিনি প্রথমেরটা, বাকিটা করবো একদম মিহি করে। আর মৌ কমেন্ট করে জানিয়েছে অল is well. আর তারপরে পুরোটাকে ভালো করে পেস্ট করে দিলাম, দিয়ে এইটা আমি কি করলাম এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে একটা কাঁচা লঙ্কা দেখছি ভালো বাটা হয়নি, ওটা থাক, ওটা আবার অন্য সময় কাজে লেগে যাবে। এর মধ্যে একটু নুন দিলাম, সামান্য একটুখানি চিনি দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে মানে যেটা আধ বাটা রয়েছে সেটার সঙ্গে মিহি বাটাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে জিনিসটা ভাঙবে না, খেতেও খুব সুন্দর হবে। আবার কড়ার মধ্যে একটু হিং দিলাম, দিয়ে এর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে একদম যেমন ধোকার হয় না, মানে এটা ছেড়ে দেবে নিজের থেকে, মানে নাড়তে নাড়তে কড়া থেকে ছেড়ে দেবে জিনিসটা, ওরকম হয়ে গেলে এটা ঠান্ডা করে নামিয়ে রাখতে হবে। আজকে তনুর পরীক্ষা আছে, তনুও বেরিয়ে পড়লো, আর ও যাওয়ার সময় ফোনটা নিয়ে ফোন টোন করছিলো বলে তখন আর দেখানো হয় না। এখন ও রাস্তা দিয়ে যাচ্ছে, এই এখনই তোমাদেরকে একটু ভিডিও করে দেখালাম। এখন পরীক্ষা দিতে যাচ্ছে, আজকে হলেই ও শেষ।
আর এই প্লেটের মধ্যে একটুখানি আমি ঘি ব্রাশ করে নিচ্ছি। এখানে অয়েল ব্রাশ করলে হতো, কিন্তু ধোকাই বলো আর যাই বলো একটুখানি ঘি ব্রাশ করে নিলে ঘিয়ের গন্ধটা খুব সুন্দর ছাড়ে। এটা গরম অবস্থায় হাত দেবে না, ঠান্ডা একটু হয়ে গেছে। তারপর আমি একটুখানি এরকম গোল করে রাউন্ড করে একটু শেপ করে দিলাম। নিয়ে এটাকে আমি বরফি আকারেও কাটতে পারি, আবার চৌকো চৌকো আকারেই কাটতে পারি। আমি চৌকো চৌকো আকারেই কাটবো, কারণ ধোকা তো চৌকো চৌকো আকারে খেতেই বেশি ভালো লাগবে। তো মোটামুটি এটা কেটে রেডি করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এটা ভাজতে দিয়ে দিচ্ছি। এটা ভাজতে হবে, কিন্তু গ্যাসটাকে কমিয়ে দিয়ে ভাজছি, কিন্তু এই দেওয়ার সাথে সাথে যদি উল্টাতে যাই তাহলে কিন্তু ভেঙে যাবে। অনেকে আবার ধোকার ডালনা নরম হওয়ার জন্য এর মধ্যে একটুখানি কুমড়ো একটু জিরেকে যদি একসাথে পেস্ট করে নেওয়া হয়, মানে ধোকাটা আরও নরম হয়। কিন্তু আমাদের বাড়িতে আবার কেউ নরম পছন্দ করে না, একটুখানি বেশ কড়কড়ে ভাবটা থাকবে, শক্ত শক্ত, তাহলেই খেতে ভালো লাগে। তনু আবার বলে দিল তুমি তুমি যেন নরম করো না। আমি বলছি না না, আমি কুমড়ো ফুমড়ো দেবো না, নেইও কুমড়ো। হ্যাঁ, তো মোটামুটি ভাজাগুলো আমি রেডি করে নিলাম। নিয়ে এরপরে তোমার গ্রেভিটাকে তৈরি করব। আর তার আগে আমি ফোড়নে একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে তোমার একটা কাঁচা লঙ্কা, একটু জিরে, একটা লবঙ্গ, একটা এলাচ, একটুখানি দারচিনি। এটাকে ভালো করে থেতো করে নেবো। আর কাঁচা লঙ্কা তেলেতে ফোড়ন দিলে না খেতে খুব ভালো হয়, আর খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে জানো তো। আর মোটামুটি সবগুলোকে আধখানা করে বেটে নিয়েছি আর কি, মানে আধ বাটা মতো হয়ে গেছে। দিয়ে এবারে আলুগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে, আলুগুলো সেদ্ধ নয় একবারে, ওই জন্য আলুগুলো ভেজে এর মধ্যেই মশলা দেবো। আর এর মধ্যে আর একটু হিং দিলাম, নিরামিষ তরকারিতে না একটু হিং দিলে বেশ ভালো খেতে হয়। আর টমেটো বাটাটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। নিয়ে একটুখানি মশলার মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু মিষ্টি, একটু নুন, ব্যাস দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে একটু গরম জল ঢেলে দিলেই হয়ে যাবে আজকে। আর ধোকা তো রেডি করে রাখাই আছে। আর ধোকার ইংলিশ অর্থ কী বলতো? বিট্রে। আগেকার দিনে বিধবা মানুষরা কী করতো, তখন কি দিয়ে খাবে, তাদের শরীরে তো প্রোটিনের দরকার ছিল না, তখন তারা এইরকম রেসিপিগুলো নিজেরা নিজেরা বার করেছিল, সেগুলোই আমরা এখন তৈরি করে আর কি সবাই মিলে খাচ্ছি। আর এর মধ্যে গরম মশলা দিলাম। আর ধোকাটা যেগুলো তোমার গুঁড়ো থাকে, আর একটা গোটা ধোকাকে ভেঙে দিলাম, নাহলে ঝোলটা আলুটা একটু আলাদা আলাদা মানে ছাড়া ছাড়া মতো দেখতে হবে, একলা একলা মতো, ওই জন্য একলা একলা যাতে না দেখতে লাগে ওই জন্য ঝোলের মধ্যে একটু বড়া ভেঙে দিয়ে দিলাম। ব্যাস আমার রেডি হয়ে গেল আজকে ধোকার ডালনা। আর ঝোলটা একটু রেখেছি, কারণ বড়াগুলো আছে তো একটুখানি শোঁ করে না আবার সবটা টেনে নেবে।
হেঁটে হেঁটে উঠছি, ঘরে বসে বসে সবসময় থাকি না, লিফটে করে উঠবো না, হেঁটে হেঁটে যাই। চলে এলাম ছাদে। ছাদে মোটরটা চালায় তো, চালিয়ে এত জল ভরবে, ছাদটাতে ভর্তি।
দূরের ওই রকেটটা দেখো কেমন আকাশের বুক চিরে একদম যেন বেরিয়ে যাচ্ছে, দেখতে হেভি সুন্দর লাগছে। অনেকটা দূর দিয়ে যাচ্ছে তো, তবু তোমাদের ক্যামেরা করে দেখালাম।
কি সুন্দর লাগছে না, একদম পেঁজা পেঁজা তুলোর মতো মেঘ ভেসে বেড়াচ্ছে। এই যে আমাদের সূর্যি মামা দেয় হামা, উঠে একদম চকচক চকচক করছে।
আর মিঠু বলছে ওয়েস্ট বেঙ্গলের ফ্যাকাল্টিদের মানে কম্পিউটার সেন্টারের ফ্যাকাল্টিদের চল্লিশ হাজার টাকা মাইনে। আমাদের যে কম্পিউটার সেন্টারের মালিক সে মাসে চল্লিশ হাজার টাকা ইনকাম করে কিনা সেটাই সন্দেহ। আর আমার স্যালারি যদি তুমি জিজ্ঞাসা করো এক্স্যাক্ট কত স্যালারি পাই সেটা আমি ভিডিওতে বলছি না, আমি দশের নিচে স্যালারি পাই, এইটুকু বলে দিলাম তোমাদের।
জামা কাপড়গুলো শুকিয়েছে মোটামুটি, খুব ভালো শুকায়নি, ভিজে ভিজে আছে। হয়ে গেল, এবার যাই নিচে। নিচে একটু আটা মেখে রেখে দেবো, তোমার তরকারি আছে, রাত্রেবেলা আটা মেখে এই খালি ওই তরকারিটা একটু গরম করে দেবো, দুটো রুটি করে নিলেই হয়ে যাবে। আটাটা মেখে রাখলে বেশ ভালো থাকবে, মানে ভালো থাকবে মানে কি রুটিটা খুব ভালো হবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। এই গুড নাইট কেন বলছি, এখনও তো গুড নাইট ওঠেনি, সূর্যই অস্ত যায়নি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। চলো আমি একটু ছাদে ঘোরাঘুরি করে নিই, নিয়ে তারপরে নিচে পালিয়ে যাবো। তনু এখন নিচে ঘুমাচ্ছে, আমি চাবি দিয়ে এসেছি তনুকে। এগুলো ভিজে, আবার বেশিক্ষণ কাঁধে নিয়ে ফেলে রাখাও যাচ্ছে না, চলো পালিয়েই যাই, বেশিক্ষণ না ছাদে থাকাই ভালো। সিঁড়ি দিয়েই নামবো হেঁটে হেঁটে। চলো আমার হয়ে গেছে, আমি এবারে টুকটুক করে নেমে যাই সিঁড়ি দিয়ে। হেঁটে হেঁটে এসেছি, হেঁটে হেঁটে নামবো। চাবি খুলে ঘরে ঢুকে পড়ি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই রাখলাম, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।
সিঁড়ি দিয়ে ওঠানামা করলে না একটা এক্সারসাইজ হয়ে যায় জানো তো পায়ে, সেই জন্য সিঁড়ি দিয়ে একটু ওঠানামা করার চেষ্টা করি। কিন্তু ভারী বালতি নিয়ে যখন ছাদে কেচে নিয়ে যাই তখন একটু লিফটেরই প্রয়োজন হয়। আর এই এক হাতে ক্যামেরা এক হাতে চাবি খোলা, হ্যাঁ হয় না, খুব প্রবলেম হয় ওই জন্য। আর দেখো না দরজাটা আবার আটকে গেছে, ওই জন্য আবার কীভাবে ঠেলবো বুঝতে পারছি না। একবার পা দিয়ে ঠেলছি, একবার হাত দিয়ে ঠেলছি, কী কাণ্ডই না করছি। ক্যামেরাটা তো রাখতে পারছি না, কোথায় রাখবো এইখানে বাইরেটার মধ্যে, ওই জন্য ওইরমভাবে ঠেলাঠেলি করে ঢুকে পড়লাম ঘরের মধ্যে। তো চলো আজকে এখানেই রাখলাম, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।